কারণ জান্নাতে বিনোদন আর বিনোদন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। তোমরা যা চাবা, অভিনেতা তো দূরের কথা, যত নেতা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেই পুরো করবে, দুনিয়া পুরো করার জায়গা না।
আচ্ছা আপনি
ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশা।
আপনি একটু এদিকে তাকায় বলেন, আপনাকে দর্শক দেখবে।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে তার আপন কোরআনের নূরের দিকে নিয়ে আসেন। প্রবীর মিত্র দাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন, উনাকে নিয়ে আসছেন। আমার চোখ দিয়ে পানি আসছে ভাই ওইখানে দাঁড়াই, কারণ প্রবীর মিত্র দাদা ওনাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তো অভিনেতা করছে, জান্নাতেও যেন ওনাকে উচ্চ মাকাম বা অভিনেতার মাকাম দান করুক।
উনি অ্যাকচুয়ালি ভালো মানুষ ছিলেন।
জি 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 অবশ্যই আমি ওনাকে বলি যে উনিও জান্নাতের অভিনেতার মাকাম যেন পায়, কারণ জান্নাতে বিনোদন আর বিনোদন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে জান্নাতে যাবে সে আর কোনোদিন বাড়াবে না।
আমি নো মুসলিম, টাকা পয়সা যদি বলে এখানে পাওয়া যায় পাবো কি? হ্যাঁ,
ভাই ভাই
এগুলি এখানে বলেন, এটা সাংস্কৃতিক জায়গা।
ইয়েস।
জি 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 ভাই, জি জি কাজ জি জি উনি আলহামদুলিল্লাহ, জি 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 জি
জানাজা হয়েছে প্রপারলি, এইসব দোষ কোন জায়গায় দেখেন ভাই?
আচ্ছা,
আর যেটা বলছেন মিথ্যা
আলহামদুলিল্লাহ উনাকে
জান্নাতে ভাই ভাই ওয়েট ওয়েট।
কথাটা আপনি পারেন আমারে দেন, আমি ন মুসলিম, আপনার থেকে আমি মুসলমান।
আচ্ছা, জান্নাতে যে অভিনেতার মানে ইয়ে দেওয়া হয়, পদ দেওয়া হয়, এটা কিভাবে জানলেন আপনি ভাই?
আমি
জি জি
জান্নাতে যে অভিনেতার পদ দেওয়া হবে বা হয়, এটা কিভাবে জানলেন?
ভাই জান্নাতে উনাকে যেন অভিনেতার পদ দেওয়া হবে কি, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমাদের যা মন চায় ওখানে যদি কেউ যা চায়, হ্যাঁ, যা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
হ্যাঁ
তোমরা যা চাবা, অভিনেতা তো দূরের কথা, যত নেতা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেই পুরো করবে, দুনিয়া পুরো করার জায়গা না।
আচ্ছা আপনি কি নন মুসলিম?
ভাই এটা আমার বলা দরকার নাই, আমি উনার মতোই, আমি probir Mitra দাদার মতোই, আমি প্রবীর মিত্র, উনার নাম হচ্ছে probir Mitra ওরফে আমি যতদূর জানি Imam Hassan.
আচ্ছা, ওনার পূর্ণ নামটা বলেন। উনি Imam Hassan.
Imam Hassan হলো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামের উসিলায় যেন তাকে জান্নাত নসিব করে, আমিন।
আপনার নামটা
মা তাদাউন নুজুলাম মিন গফুরুর রহিম। পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে আপনি জান্নাতে probir Mitra দাদা ওরফে Imam Hassan উনি যা চাবেন, উনি ওখানের অভিনেতা। আমি বারবার বলি, এইটা আপনারা মিডিয়া জানাই দেন, উনি 18 কোটি বাঙালির অভিনেতা ছিলেন।
হুম হুম।
18 কোটি বাঙালি বাংলাদেশের না, উনি ভারতের যারা বাংলাদেশি তাদেরও অভিনেতা ছিলেন। আল্লাহ পাক যেন উনাকে জান্নাতের উঁচু মাকাম সহ অভিনেতা বানায় দেখ।
তার বক্তব্য নেন, দর্শকে নেয় তারপর।
এই কথাটাই আপনারা প্রচার করেন যে উনি এফডিসির অভিনেতা ছিলেন, জান্নাতের একটা এফডিসির।
ভাই পিছনে তাকায় না, আপনি এদিকে তাকাই বলেন, ক্যামেরা চলতেছে।
জি জি ভাই, আমার কথা হলো যে probir Mitra ওরফে ইমাম হাসান দাদা উনি দুনিয়াতে মানুষের মনের বিনোদন দিচ্ছেন, উনি জান্নাতেও যেন যান এবং জান্নাতে যেন আল্লাহ পাক উনাকে ওই অভিনেতা করেন।
ভাই সামনে না, ফোন সামনে সবাই ভাই,
ভাই আমি করি ভাই, দেখে এখানে দাঁড়াইছিলাম, আপনারা
ভাই আপনি
আর ওনাকে আমি সার্টিফিকেট দিই নাই, আমার নবী আপনার নবী বিশ্ব নবী বলে গেছেন মাংকলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ।
দুইজন দুই দিক থেকে এসে চাপাচাপি করতেছেন।
যেহেতু probir Mitra দাদা আমার অথেন্টিক সূত্র মতে আমি জানি উনি বলেছেন আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলেছেন। সুতরাং উনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এটা আল্লাহ রাসূলের বর্ণনা, আমার কোনো কথা না। উনি জান্নাতে, ভাই এটা তো আল্লাহ রাসূলই বলতেছে।
ওয়াজিব হয়ে গেছে এটা কিভাবে জানলেন ভাই? আপনি কি চোখে চোখে জান্নাত দেখতে পারেন কিনা
না না না, আপনারা আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কাকে জান্নাত দিবেন কাকে দিবেন না।
সেটা তো তিনি জানেন।
আচ্ছা তিনি জানেন, কিন্তু আল্লাহ রাসূল বলছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এখানে নাই।
হ্যাঁ, আপনি কি ভাইরাল হওয়ার জন্য এমনটি বলছেন?
ভাই ভাইরাল আমারে 22 বার করে থুইছে, আমার ভাইরাল আর ইচ্ছে নাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, আমার 22 বার করে থুইছে।
ও আচ্ছা, তাহলে আপনি ভাইরাল।
আমি চাই আজকে ভাই ভাইরাল ভাইরাল বলেন না, আজকে একটা দুঃখ ভারাক্রান্ত দিন, এই দুঃখ ভারাক্রান্ত দিনে মহান আল্লাহর কাছে বলি যে হে দাদা probir Mitra, তুমি শুধু probir Mitra না, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য পুত্র সন্তান ইমাম হাসানের নাম তুমি ধারণ করেছো।
এই দুঃখ ভারাক্রান্ত দিনে অভিনেতা বা শিল্পীদের কোনো ধর্ম হয় না, অভিনেতা বা শিল্পীদের কোনো ধর্ম হয় না, তারপরও আপনি কিভাবে বললেন?
আল্লাহ এই নামের উসিলায় যেন তোমাকে জান্নাত নসিব করে এবং জান্নাতের উঁচু মাকাম তোমাকে দান করে, আমিন। আমার পরিচয় হচ্ছে সারা বাংলাদেশে যত নতুন মুসলমান হয় তাদের সরকারি নিবন্ধিত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিবন্ধিত নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ভাই, সাধারণ একজন মানুষের। ভাই এটা ভিন্ন হিসাব, আমি কোনো আমার বিষয়ে কিছু বলতে চাই না। আমার এক ভাই উনি দুনিয়া থেকে চলে গেছেন, এফডিসির মুরব্বী ছিলেন, অন্যতম মুরব্বী। এই শূন্যতায় ব্যথা নিয়ে আমি জানাজায় আসছি।